সভাপতি হিসেবে উপস্থিত আছেন আমাদের মাঝে একজন
বর্তমান সরকার দেশের গরীব অসহায় মানুষদের সামাজিক নিরাপত্তা বলয়ের আওতায় আনতে এবারও বাজেটে সামাজিক সুরক্ষা খাতে বেশি অর্থ বরাদ্দ দিয়েছে বলে মন্তব্য করেছেন অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান।
সময় দিয়েছে। আমাদের এই যারা আজকে প্রধান অতিথি আছে তারা বারো লক্ষ মানুষ সরাসরি সরকারের সুবিধা
সদস্যরা অনেক উপস্থিত আছেন এবং অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, আমি তাদেরকে।
সকালে চট্টগ্রাম সার্কিট হাউজে জেলা সমাজসেবা অধিদপ্তরের উদ্যোগে ক্যান্সারসহ ছয়টি জটিল রোগে আক্রান্তদের মধ্যে আর্থিক সহায়তার চেক বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন।
আমাদের এই এই চট্টগ্রাম জেলাতেও যারা বিভিন্ন পর্যায়ে কিন্তু স্যার আপনি সবসময় সামনে থেকে ভূমিকা থেকে চট্টগ্রামের জন্য
তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় আছেন বলেই সাধারণ মানুষ সামাজিক সুরক্ষায় আওতায় এসেছে।
সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ অবাধ্যদেরকে
আমি মহোদয়কে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
কয়েক কোটি মানুষ এই সুবিধা পাচ্ছে। শেখ হাসিনার এই কার্যক্রম বিশ্বের রোল মডেল।
প্রতি বছর কিন্তু আমরা যেমন দুই হাজার বাইশ সালের রুগীকেও আমরা কিন্তু এখন।
অনুষ্ঠানে জেলা সমাজসেবা কার্যালয়ের উপ পরিচালক মোহাম্মদ ফরিদুল আলম, অতিরিক্ত জেলা প্রশাসক গোলাম মোর্শেদ খানসহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
মধ্যবিত্ত পরিবারের বা যারা দুস্থ পর্যায়ের লোকজন আছে বা সমাজের প্রান্ত। আজকে আমাদের মাননীয় প্রতিমন্ত্রী মহোদয়কে আমি
পরে জেলার একশো ছয় জন জটিল রোগে আক্রান্ত রোগীদের মাঝে পঞ্চাশ হাজার টাকা করে মোট তিপ্পান্ন লক্ষ টাকার আর্থিক সহায়তা চেক প্রদান করা হয়।
ইমদাদ হোসেন, ইমদাদ এসে দাঁড়া থাকো। ঠিক আছে, আসেন ইব্রাহিম খলিল আসেন।